বন্ধুরা, এই শীতেই ত্বক তোমাদের যে রুক্ষ সূক্ষ্ম হয়ে যাচ্ছে, আমি যে রেমেডিটা বানিয়ে দেখাবো পুরো ত্বক রুক্ষ সূক্ষ্ম কমে যাবে আর ত্বকে ফর্সা চমক দিয়ে আসবে, গ্ল্যামার আসবে। আর আমাদের মতন হাউসওয়াইফরা তো এইভাবে ত্বকের কোনো যত্নই নিতে জানে না, তাই আমি এই জিনিসটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, প্রথমে আমি একটা চালের এক চামচ চালের গুঁড়ি নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম এক চামচ মধু। চালের গুঁড়ি আর মধু দুটোই অ্যান্টিঅক্সিডেন্ট থাকে আর ত্বকের গ্ল্যামারও ফিরে আনে। এবার দুটোকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ কাপের মতন দুধ। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, একদম পুরো ব্যাটার তৈরি তৈরি করে নিতে হবে, যে চালের গুঁড়িটা যেন কড়কড়ে ভাব না থাকে। বন্ধুরা, এটা একবার হলেও মেখে ট্রাই করে দেখবে, তোমাদের ত্বক একদম ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে আর গ্ল্যামারও ফিরে আসবে। এইভাবে ভালোভাবে পুরো নেড়ে নেড়ে পুরো একদম পুরো চালের গুঁড়িটাকে নরম করে ফেলতে হবে, যেন কড়কড়ে ভাবটা না থাকে। এবারে দিয়ে দিতে হবে হাফ চামচ মতন নারিকেল তেল। নারকেল তেলও আমাদের ত্বকের জন্য খুবই উপকারিত। নারিকেল তেলটা দিলে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি যেভাবে ইউজ করছি তোমরা দেখতে থাকো। প্রথমে অল্প একটু দুধ নিয়ে ভালো করে হাতে, আমি হাতে লাগাচ্ছি, তোমরা মুখে লাগিয়ে নেবে। যত সব ময়লা আছে সেটা উঠে যাবে দুধের সঙ্গে, পুরো তুলোটাতে ময়লা ভর্তি হয়ে যাবে। মুখে যে তেল ঘাম, কালো ধুলো বালি, মুখে যে সারাদিনের কাজকর্মে যেসব ধুলোবালি লেগে থাকে না, সেইগুলো এই তুলোর সাহায্যে উঠে যাবে। দুধের সঙ্গে তুলো দিয়ে ভিজিয়ে ভালো করে মুখে আগে লাগিয়ে নেবে। তারপরে ওই যে প্যাক ফেস প্যাকটা করেছি ওইটা হালকা করে এরকম করে লাগিয়ে নেবে। লাগানোর পরেই তোমরা তফাতটা দেখতে পাবে। আর বন্ধুরা, এই রেমেডি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর দেখো, আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম, এবার দশ মিনিট পরেই আমি ধুয়ে তোমাদেরকে সামনেই দেখিয়ে দিচ্ছি যে কতটা তফাৎ হয়েছে।
এবার দেখতে পাচ্ছ কীরকম একটা হাতের গ্ল্যামার ফিরে এসছে, হাতটা একটা একটা চকচকে ভাব এসছে, একটা উজ্জ্বল ভাব যাকে বলে।